ঐতিহাসিক জেলা মুর্শিদাবাদ, প্রায় 1 কোটি লোকের বাস, তবুও বিভিন্নভাবে পিছিয়ে রয়েছে এই মুর্শিদাবাদ জেলাকে। স্বাধীনতার পর একের পর এক সরকার পরিবর্তন হয়েছে, কিন্তু মুর্শিদাবাদ জেলার বাসীর ভাগ্য পরিবর্তন হয়নি। এই জেলাবাসী পায়নি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়, স্বাস্থ্য পরিষেবা। একদিকে গঙ্গা ভাঙনের কবলিত শত শত মানুষ ঘর ছাড়া, বাড়ছে মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিকের সংখ্যা। ফারাক্কা, শামশেরগঞ্জ, রঘুনাথগঞ্জ, জঙ্গিপুর, সুতি, লালগোলা সহ প্রায় 40 লক্ষ মানুষের ছোটোখাটো সমস্যা সমাধান পেতে যেতে হয় 70 থেকে 130 কিলোমিটার পথ, হয়রানির শিকার বাড়ছে। রাজনৈতিক দলের উপর ভরসা হারিয়ে মুর্শিদাবাদের মানুষ নিজের জেলা সংগ্রাম সমিতির অধীনে একত্রিত হয়ে আজ জঙ্গিপুর এসডিও অফিস ঘেরাও ডেপুটেশন দেন। আজকের এই ডেপুটেশন জেলা সংগ্রাম সমিতির সম্পাদক হাসানুজ্জামান বাপ্পার নেতৃত্বে সম্পূর্ণ হল। জেলা সংগ্রাম সমিতির সম্পাদক হাসানুজ্জামান বাপ্পা 35টি সাংবাদিকদের উপস্থিতিতে বলেন, জেলা ভাগ খয়রাতি নয়, এটি আমাদের অধিকার। তাই আমাদের অধিকার বুঝে নিতে উত্তর মুর্শিদাবাদ জেলা আমরা চাই। জেলা সংগ্রাম সমিতির পক্ষ থেকে হাসানুজ্জামান বাপ্পা আরও বলেন, 2021 সালে বাংলায় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন মুর্শিদাবাদ জেলাকে ভাগ, কিন্তু এখনও পর্যন্ত তা বাস্তবায়িত হয়নি। জেলা সংগ্রাম সমিতি হাসানুজ্জামানের পদক্ষেপ মুর্শিদাবাদের বুকে নতুন জেলার সূচনা করবে। বিস্তারিত শোনাবো তার মুখ থেকে। আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল, গ্রানাইট পাথর লাগাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। বর্ষপূর্তি উপলক্ষে আগামী 14ই জানুয়ারি 50,000 টাকার সামগ্রী কিনলে পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার।
উপস্থিত যারা হয়েছেন এবং আমরা একটা ইতিহাসের সাক্ষী হতে যাচ্ছি। কিরকম ইতিহাস? মুর্শিদাবাদ জেলা ডেমোগ্রাফিক্যালি অত্যন্ত বড় একটা জেলা। গোটা ভারতবর্ষের মধ্যে 10টা জেলার মধ্যে আয়তন এবং জনসংখ্যার দিক থেকে বড় জেলা। 5314 বর্গ কিলোমিটারের আয়তন, জনসংখ্যা প্রায় 1 কোটি ছুঁই ছুঁই। এই জেলার, মুর্শিদাবাদের জেলার উত্তর প্রান্ত অর্থাৎ ফরাক্কা থেকে সাগরদিঘি এবং লালগোলা এবং নবগ্রামের কিছু অংশ নিয়ে আমাদের যে আন্দোলন, যে নতুন একটা জেলা, উত্তর মুর্শিদাবাদ জেলা আমরা চাই। 2017 সালে আমরা যখন দেখলাম মাননীয় মুখ্যমন্ত্রী জলপাইগুড়িকে ভেঙে আলিপুরদুয়ার জেলা করলেন মাত্র 15 লক্ষ লোক নিয়ে, পশ্চিম মেদিনীপুরকে ভেঙে ঝাড়গ্রাম করলেন মাত্র 16 লক্ষ লোক নিয়ে, দার্জিলিংকে ভেঙে কালিম্পং হলো মাত্র 2.5 লক্ষ লোক নিয়ে, তখন আমরা, আমরা বলতে আমার পাশে যিনি আছেন বিরাট বন্দ্যোপাধ্যায়, তৎকালীন প্রধান শিক্ষক মির্জাপুর হাই স্কুলের, আজকে যিনি আমাদের এই সংগঠন জেলা সংগ্রাম সমিতির, সেই সংগঠনের মাননীয় সভাপতি। আরেকদিকে আছেন আমাদের আজকে এখানে যেখানে সম্মেলন, মানে সাংবাদিক সম্মেলন হচ্ছে, রঘুনাথগঞ্জ হাই স্কুলের মাননীয় প্রধান শিক্ষক উৎপল কুমার মণ্ডল এবং আমাদের যারা দেখতে পাচ্ছি সকলেই আমরা শ্রীকান্তবাটি হাই স্কুলের মিলিত হয়েছিলাম, সিদ্ধান্ত নিয়েছিলাম যে যদি বাম আমলেও জেলা ঘোষণা হয়েছে, এই আমলেও জেলা ঘোষণা হলো, তাহলে মুর্শিদাবাদ জেলায় 2017 সালে 20টা জেলা ছিল, নতুন 3টে জেলা হলো আমাদের গোটা বাংলায়। তাহলে মুর্শিদাবাদ জেলা এত বড় জেলা, কিসের জন্য একে নতুনভাবে আমরা নতুন জেলা পাবো না? আমি প্রথমে বলি, জেলা ভাগ আমরা চাইছি, হৃদয়ের ভাগ চাইছি না। আমরা এই এলাকার মানুষের অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক, প্রশাসনিক অর্থাৎ সার্বিক উন্নয়নের স্বার্থে নতুন একটা জেলা আমরা চাইছি। জেলা সংগ্রাম সমিতির ব্যানারে শুরু হলো। হঠাৎ করে 2022 সালের অগস্ট মাসের প্রথম দিনে আমরা শুনলাম মাননীয় মুখ্যমন্ত্রী স্বতঃপ্রণোদিতভাবে নবান্নে সাংবাদিকদের ডাকলেন, আপনাদেরকে ডাকলেন, ডেকে সিদ্ধান্ত নিলেন যে মুর্শিদাবাদ জেলাকে দুটো ভাগে তিনটে ভাগে ভাগ করা হবে। আমরা চেয়েছিলাম উত্তর এবং দক্ষিণ দুটো ভাগ, উনি ঘোষণা করলেন তিনটে। আমাদের খুশির সীমা রইল না, মিষ্টি খাওয়ানো হলো, শুভেচ্ছা বার্তা পাঠানো হলো। এখানকার যিনি এমপি তিনি পর্যন্ত শুভেচ্ছা জানিয়ে দিলেন। কিন্তু আমরা সবই জানি যে আজকে 2.5 বছর হয়ে গেল, উনার যে কথা সেটা কিন্তু বাস্তবায়ন হলো না। যখন প্রশাসনিক মিটিংয়ে 6 মাসের মাথায় উনি আসছেন, কোন একজন তাকে মনে করিয়ে দিচ্ছেন যে দিদি আপনি তো বলেছিলেন যে জেলাটা ভাগ হবে, এটা কি হলো? তখন উনি রাগের স্বরে বলছেন, আমার কি অত ডিএম আছে, আমার কি এত পয়সা আছে? আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই যে মাননীয় মুখ্যমন্ত্রী, এর আগে বাম আমলে দিনাজপুর ভাগ হয়েছে, মেদিনীপুর ভাগ হয়েছে, বর্ধমান ভাগ হয়েছে, 24 পরগনা ভাগ হয়েছে, কোথাও উত্তর দক্ষিণ হয়েছে, কোথাও পূর্ব পশ্চিম হয়েছে। আপনার আমলে জলপাইগুড়ি ভাগ হয়েছে, পশ্চিম মেদিনীপুর ভাগ হয়েছে, দার্জিলিং ভাগ হয়েছে। শুধুমাত্র মুর্শিদাবাদে যখন আমরা ভাগ করতে যাচ্ছি, নতুন জেলা চাইছি, শুধুমাত্র প্রশাসনিক সুবিধার জন্য এই ফরাক্কার মানুষ 131 কিলোমিটার দূরে বহরমপুর সদরে যাবে, শামশেরগঞ্জের মানুষ 90 কিলোমিটার দূরে বহরমপুর সদরে যাবে, সুতির মানুষ 80-70 কিলোমিটার দূরে বহরমপুর সদরে যাবে, জঙ্গিপুরের মানুষ যেখানে আপনারা আছেন সে 50 কিলোমিটার দূরে বহরমপুর সদরে যাবে। এটা কতদিন আর এই পরিশ্রম, এই বঞ্চনা আমরা সহ্য করব? জঙ্গিপুর মহকুমাতে আজকে এবং যে আমাদের প্রস্তাবিত আমাদের যে জেলা চাইছি আমরা, প্রায় 40 লক্ষ লোকের বাস। কেন আমাদের এই বঞ্চনা করা হচ্ছে? কেন প্রশাসনিকভাবে, রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে আমাদেরকে পিছিয়ে দেওয়ার একটা চক্রান্ত করা হচ্ছে? তাই আমরা আবেদন করেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী, 2.5 বছর আগে আপনার যে সিদ্ধান্ত নিয়েছিলেন সেই সিদ্ধান্ত সঠিক ছিল, সেই সিদ্ধান্তকে বাস্তবায়িত করুন, গেজেটে প্রকাশ করুন। আমরা তাই বলছি যে গেজেটে যতক্ষণ না প্রকাশ না হবে সেটা কখনোই কাগজ কলমে হয় না, এটা মুখের কথাই থেকে যায়। আমরা তাই দাবি করছি, আমরা তাই আপনার কাছে বলছি যে আমাদের এই দাবি আপনাকে দিতেই হবে।